হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের ক্লাস টেনের অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে হিস্ট্রির ক্ষেত্রে মার্ক এইট অর্থাৎ আট মার্কের জন্য যে যে প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন নেবে, কাল বিলম্ব না করে মাত্র দেখতে পাচ্ছ তোমাদের সামনে ছটি প্রশ্ন তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। যে প্রশ্নগুলো প্রিপারেশন নিলে অবশ্যই তোমরা কিন্তু মাধ্যমিকে কমন পাবেই পাবেই পাবে। তাই শুরু করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা নিউ ব্যাচ অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে রেখো। প্রথমে দেখতে পাচ্ছ শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, সঙ্গে থাকছে উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা কি, অর্থাৎ এটা থাকছে তিন প্লাস পাঁচ এইরকম প্যাটার্ন থাকতে পারে। নেক্সট, ঊনবিংশ শতকে শিক্ষা ও সমাজ সংস্কারক হিসেবে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। মহাবীরদের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। নেক্সট, রেখায় ও লেখায় জাতীয়তাবোধের বিকাশের পরিচয় দাও। পাঁচ নম্বর থাকছে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার পরিচয় দাও। অন্তিম প্রশ্ন, বিংশত বিংশ শতকে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। মাত্র ছটি প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করলাম। এই প্রশ্নগুলি তোমরা আজ থেকে ভালোভাবে প্রস্তুত করে নাও, দেখবে অবশ্যই কমন পেয়ে যাচ্ছ। এবং ডেসক্রিপশন বক্সে এই ইতিহাসের দু মার্ক এবং চার মার্কের যে প্রশ্নগুলো প্রিপারেশন যেগুলো করবে সেগুলো লিঙ্কটি দেওয়া থাকলেও তোমরা অবশ্যই দেখে নাও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। আজ এই পর্যন্ত থাক, নমস্কার।